আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর সেজন্যই চলে এলাম আপনাদের সাথে মিষ্টির আরও একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি কিউট ছোট কালো মিষ্টি আর সাদা মিষ্টি তৈরির রেসিপি দেখাবো আপনাদেরকে। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই ইজি। যদি আপনি ভিডিওটা A to Z ফলো করেন তাহলে দেখবেন প্রথমবারে অনেক সুন্দর মিষ্টি তৈরি করতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন প্রথমে আমি এখানে এক কাপ নিয়ে নিলাম গুঁড়া দুধ, সাথে আরও হাফ কাপ নিয়ে নিয়েছি, মোট দেড় কাপ গুঁড়া দুধ দিয়ে আজকে মিষ্টি তৈরি করব দুই রকমের। আর সাথে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। ময়দা দিয়েই কিন্তু মিষ্টি তৈরি করতে হয়, আটা দিয়ে হয় না। আর সুজি নিয়ে নিলাম তিন চামচ, চা চামচের তিন চামচ সুজি নিয়ে নিলাম। আর দেখেছেন প্রত্যেকটা উপাদানই কিন্তু আমি চালনা দিয়ে চেলে নিয়েছি। আর বেকিং পাউডার নিয়ে নিলাম হাফ চামচ, আর দিয়ে দিলাম দুই চামচের মতো ঘি। এখন এই ঘিটা দিয়ে আমি প্রত্যেকটা উপকরণই খুব সুন্দরভাবে হাত দিয়ে মোলায়েম করে মাখিয়ে নিব। ওপর নিচ করে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব দুইটাই। তারপরে আমি দুইটা ভাগে ভাগ করে নিব, কারণ যেহেতু আমি সাদা মিষ্টি আর কালো মিষ্টি তৈরি করব সেই জন্য আমি আলাদা করে নিলাম। কারণ কালো মিষ্টি তৈরির ক্ষেত্রে আমাকে একটু ফুড কালার ইউজ করতে হবে। আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর সেটাকে দুই ভাগ করে একটাতে রেড ফুড কালার অ্যাড করে দিয়েছি। এখন আমি একটা ডো মাখিয়ে নিব। ডোটাকে একটু নরম করে তৈরি করতে হবে, যাতে দশ মিনিট রেস্টে রাখার পরে পানিটা স্টিপ করে নেয় আর একটা সফট do তৈরি হয়। আমার একটা ডিমের কিন্তু একটুখানি বেঁচে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন দেখছেন আগে যেমন পানি পানি ছিল সেটা কিন্তু আর নেই, বেশ শক্ত হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এরকমভাবে গোল করে মিষ্টির শেপটা দিয়ে নিলাম। হাতে একটু ঘি লাগিয়ে লাগিয়ে এই কাজটা আমি করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি মিষ্টিগুলো ভেজে নিব। আর মিষ্টি ভাজার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি কিন্তু মাত্রই তেলটাকে গরম করি নাই, জাস্ট চুলাটাকে মিডিয়াম টু লোতে রেখে তেলটা দিয়ে দিয়েছি আর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কড়াইতে কোনো বুদবুদ নেই। এটা আস্তে আস্তে তেলটা গরম হবে আর মিষ্টিগুলো একা একাই ফুলে ফুলে ওপরের দিকে উঠে যাবে। আর যদি দেখেন যে উপরের দিকে উঠছে না, তখন নিচের দিক থেকে একটা নাড়া দিয়ে দিবেন, দেখবেন যে একে একে সবগুলো মিষ্টি ওপরে উঠে আসবে। যখন এই অবস্থায় থাকবে, ফুলতেছে মাত্র, ওই অবস্থাতে খুব বেশি মিষ্টি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়া বা চ্যাপটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখবেন আপনি কোনো নাড়া ছাড়াই মিষ্টি একা একা উঠে যাচ্ছে।
এই যে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে আর কত সুন্দর একটা শেপ এসেছে। আমি আজকে চাচ্ছিলাম যে একদম বড় মিষ্টির মতো না করে একটু ছোট ছোট টাইপের মিষ্টি করতে, আর সেজন্যই মিষ্টির সাইজটা আমি আজকে একটু ছোট নিয়েছি। আমার সাদা মিষ্টিগুলো ভাজা শেষ। আপনারা চাইলে আর একটু ব্রাউন করে ভেজে নিতে পারেন, তবে আমি এরকম করেই ভেজে নিয়েছি। এখন আমি লাল মিষ্টিগুলো দিয়ে দিব, দিয়ে ভেজে নেব। আমি সবগুলো মিষ্টি একসঙ্গে দিয়ে দিলাম। আর তেলটা এবারও দেখতেছেন আমি একদমই কিন্তু লোতে রেখেছিলাম। এই যে দেখছেন মিষ্টিগুলো কিন্তু একে একে উপর দিকে উঠে গেছে, আর প্রতিটা মিষ্টি ফোলার পরে উপর দিকে উল্টে যাচ্ছে। দেখতে কিন্তু খুবই ভালো লাগে এই পর্যায়ে যখন মিষ্টিগুলো একা একা ফুলে উল্টো দিক হয়ে যায়। আর প্রতিটা মিষ্টি দেখেছেন একদম সমান তালে ফুলেছে আর কত সুন্দর গোল শেপ হয়ে গেছে। আমি লাল মিষ্টিটাকে একটু গাঢ় করে নিলাম, কারণ এটাকে আমি কালো মিষ্টি তৈরি করব। এটাকে আরেকটু ব্রাউন করে ভেজে নিব আমি। এই পর্যায়ে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। আর এই মিষ্টিগুলোকে এখন আমি ঠান্ডা করতে দিয়ে দিব। আর আমি এখন শিরাটা তৈরি করে নেব মিষ্টি ভেজানোর জন্য। শিরার জন্য আমি এখানে দুই কাপ চিনি নিয়েছি। আর দুই কাপ চিনির জন্য আমি এখানে সাড়ে চার কাপ পানি ইউজ করব। পানির পরিমাণটা এখানে একটু বেশি হতে হবে, কারণ মিষ্টির শিরাটা পাতলা হবে, আর তাহলে কিন্তু মিষ্টির মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করবে। হাত দিয়ে আমি দেখে নিচ্ছি যে মিষ্টিটা কতটা ঠান্ডা হয়েছে। দেখলাম সহনীয় পর্যায়ে আছে, আর সেজন্য আমি দিয়ে দিলাম। একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিষ্টির ভিতরে রস যাবে না, এই জন্য হালকা গরম অবস্থাতে মিষ্টিটা দিয়ে দিতে হবে। এখন আমি এটাকে ফুটিয়ে নিব। প্রথমে আমি কালো মিষ্টিটা দিয়েছি। এটাকে এখন আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। ঢাকনাটাকে আমি দিয়ে দিলাম। এখন চার থেকে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এখানে সাদা মিষ্টিটা অ্যাড করে দিব। যেহেতু সাদা মিষ্টিটা আমি কম ভেজেছি আর তাই এটাকে পরে দিব, কারণ এটার ভেতরে শিরা প্রবেশ করতে খুব বেশি সময় লাগবে না। এই যে দেখছেন মোটামুটি শিরা প্রবেশ করে গেছে অর্ধেকটা। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সাদা মিষ্টিটা। সাদা মিষ্টিটা দিয়ে আমি দুইটাকে একসঙ্গে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে দেখছেন এই যে শিরাটা দেখেছেন কতটা কমে এসেছে, আর মিষ্টিগুলো একদম শিরা প্রবেশ করে কত সুন্দর ফুলে উঠেছে। বাইরে থেকে বোঝা যাচ্ছে যে কতটা সুন্দরভাবে শিরাটা প্রবেশ করেছে ভেতরে। মিষ্টিটা জাল করা শেষ। আমি মোটে এখানে পনেরো মিনিটের মতো জাল করেছি। যেহেতু মিষ্টির সাইজটা একটু ছোট তাই পনেরো মিনিট জাল করেছি। আপনারা যদি সাইজটা একটু বড় করেন তাহলে বিশ থেকে পঁচিশ মিনিট একটু সেদ্ধ করে নেবেন।
এ পর্যায়ে আমি একটা কালো মিষ্টি কেটে দেখিয়ে দিব যে এটার ভিতরে রস প্রবেশ করেছে কিনা। আমি কালোটাই কাটছি কারণ কালোটা একটু বেশি ভাজা ছিল। এই যে দেখছেন মিষ্টির ভেতর থেকে কতটা রস বের হয়ে এসেছে আর মিষ্টিটাও কত পারফেক্টলি ফুলে গেছে আর ভেতরে রসটাও খুব সুন্দরভাবে প্রবেশ করেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এটাকে দুই ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে এক ঘন্টা রাখবেন, এর কম কিন্তু রাখবেন না। তাহলে দেখা যাবে মিষ্টিটা যদি গরম অবস্থাতেই তুলে রাখেন তাহলে চুপসে যাবে। এখন আমি মিষ্টিটা সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন আমাদের সুন্দর কিউট কিউট সাদা আর কালো মিষ্টি তৈরি হয়ে গেছে। দেখলেন তো কত ইজি রেসিপিতে কত সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল। এখন থেকে আর বাইরে দোকান থেকে টাকা দিয়ে মিষ্টি কিনে খেতে হবে না, বাসাতেই চাইলে যখন ইচ্ছা তখন আপনারা এরকমভাবে মিষ্টি তৈরি করে নিতে পারেন। আর এটাও কিন্তু হয় একদমই পারফেক্ট। প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে রস প্রবেশ করেছে ভিতরে, দেখতেও কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। কালো জামগুলো তো আরও বেশি সুন্দর দেখাচ্ছে, সাদাটাও কিন্তু খুব ভালো হয়েছে। আমি রেসিপিটা খুব ইজিলি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুবই উপকৃত হবেন। আর যখন বাসায় প্রথমবার মিষ্টি তৈরি করবেন এই রেসিপিটা ফলো করে, তখন দেখবেন যে আপনাদের মিষ্টিগুলো এমনই পারফেক্ট হবে। তো বন্ধুরা, আরও একটা কথা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর বেল বাটনটাকে অন করে দিবেন, যাতে এইসব ইজি রেসিপিগুলো খুব সহজে প্রথমে আপনারা পেয়ে যান। আর যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন এবং পেজটাকে এখনও অবধি ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে দিন। আর এই ইজি রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।